আজকে আমরা জানবো Triple H এর রেসলিং ক্যারিয়ার সম্পর্কে, Triple H কিভাবে রেসলিং জগতে প্রবেশ করেন। আপনি যদি Triple H এর রেসলিং ক্যারিয়ার সম্পর্কে, Triple H কিভাবে রেসলিং জগতে প্রবেশ করেন সেটি জানতে চান, তাহলে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। আর আপনি যদি আমাদের এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। তাহলে চলুন দেরি না করে শুরু করা যাক। ওয়ার্ল্ড রেসলিং ফেডারেশন WWF, বর্তমানে ওয়ার্ল্ড রেসলিং এন্টারটেনমেন্ট WWE নামে পরিচিত। WWF এ Triple H debut করেন 1995 সালে। 22 বছর ধরে, দুঃখিত 30 বছর ধরে তিনি কোম্পানিকে সার্ভিস দিয়ে যাচ্ছেন, কখনো পর্দার সামনে থেকে, আবার কখনো বা পর্দার আড়াল থেকে। এই সময়টুকুর মধ্যে তিনি WWF, WWEতে অনেক কিছুই অর্জন করেছেন। তার মধ্যে উল্লেখযোগ্য হচ্ছে 25টি চ্যাম্পিয়নশিপ, যার 14টি হচ্ছে ওয়ার্ল্ড চ্যাম্পিয়নশিপ। 1997 সালে জিতেন king of the ring tournament, 2002 এবং 2016 সালে রয়্যাল রাম্বল জিতেন। WWE এর বৃহত্তম ও নাম্বার 1 ফ্ল্যাগশিপ PPV রেসলমেনিয়ার তিনি রেকর্ড সংখ্যক 7বার হেডলাইন করেছেন। এমনকি D generation X, evolution, the অথরিটির মতো দর্শক মাতানো স্টেবল করেছেন এবং এগুলোকে নেতৃত্ব দিয়েছেন তিনি। 5 বছর বয়সে তিনি প্রথম রেসলিং দেখেন এবং তখনই তিনি সিদ্ধান্ত নেন তিনি একজন রেসলার হবেন, তিনি সেরা একজন রেসলার হবেন। এবং 14 বছর বয়স থেকে তিনি বডি বিল্ডিং করা শুরু করে দেন। তিনি রেসলিং এর বেসিক শিক্ষা লাভ করেন গ্রিনউইচ, কানেকটিকাট থেকে। বিভিন্ন বডি বিল্ডিং প্রতিযোগিতায় অংশগ্রহণ করে তিনি 19 বছর বয়সে হন মিস্টার টিনেজার, দুঃখিত, মিস্টার টিনেজ নিউ হ্যাম্পশায়ার। 23 বছর বয়সে তিনি কোয়ালস্কিয়ের রেসলিং স্কুলে প্রফেশনাল রেসলিংয়ের প্রশিক্ষণ নিতে শুরু করেন। পরবর্তীতে উপরিউক্ত প্রশিক্ষকের আন্ডারে থেকেই তিনি 23 বছর বয়সে প্রফেশনাল রেসলিংয়ে ডেবিউ করেন। ইন্টারন্যাশনাল রেসলিং ফেডারেশন IWF নামক একটি রেসলিং কোম্পানিতে টেরারাইজিং নামে। এরপরে 1994 সালে এক বছরের জন্য WCW এর সাথে চুক্তিবদ্ধ হন এবং চুক্তির মেয়াদ শেষ হলে তিনি WWF, যা বর্তমানে WWE নামে পরিচিত, the WWF এর সাথে চুক্তিবদ্ধ হন এবং এভাবেই WWF এর সাথে পথ চলা শুরু হয় এবং তিনি বর্তমান সময়ে WWE কোম্পানির হাল ধরে রেখেছেন। তো এই ছিল Triple H এর রেসলিং ক্যারিয়ার সম্পর্কে, Triple H কীভাবে রেসলিং জগতে প্রবেশ করলেন এই তথ্য। ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে একটি লাইক করবেন এবং Triple H সম্পর্কে আপনার জেনে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ট্রিপল এইচকে আপনার কেমন লাগে সেটিও কমেন্ট করে জানাবেন। আর আপনি যদি আমাদের এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন, কেননা আমরা নিয়মিত wwe এর আপডেট দিয়ে থাকি এই চ্যানেলে। ধন্যবাদ।